তৃণমূলের খেলা হবে দিবস উৎসবের আবহ। মাখান্ডী গ্রামে যুব কংগ্রেসের ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা। খেলা ও সংস্কৃতির মধ্যে দিয়ে যুব সমাজকে একত্রিত করার লক্ষ্যে রাজ্য জুড়ে পালিত হচ্ছে তৃণমূল কংগ্রেসের খেলা হবে দিবস। সেই ধারাবাহিকতায় হুগলি জেলার খন্যান অঞ্চলের যুব কংগ্রেসের উদ্যোগে মাখান্ডী গ্রামে অনুষ্ঠিত হলো এক বিশেষ ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠান। সকাল থেকেই এলাকায় ছিল উৎসবের আমেজ। দলীয় পতাকা উত্তোলন ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এই প্রতিযোগিতার সূচনা করা হয়। স্থানীয় যুবকদের সক্রিয় অংশগ্রহণে অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে। এই বিশেষ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হুগলি সাংসদ তথা জনপ্রিয় অভিনেত্রী রচনা ব্যানার্জি। তাকে ঘিরে ছিল বিপুল উৎসাহ ও উচ্ছ্বাস। উপস্থিত যুব সমাজের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে রচনা ব্যানার্জি বলেন, খেলাধুলা শুধু শরীর চর্চাই নয়, চরিত্র গঠনের অন্যতম মাধ্যম। যুব সমাজকে সুস্থ সচেতন রাখতে খেলাধুলার ভূমিকা অপরিসীম। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্যে খেলা হবে দিবস আজ একটি বড় সামাজিক আন্দোলনে পরিণত হয়েছে, যা তরুণ প্রজন্মকে মাদক ও অসামাজিক কার্যকলাপ থেকে দূরে রাখতে সাহায্য করছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, জনপ্রতিনিধি, যুব নেতৃবৃন্দ এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। তাদের বক্তব্যে উঠে আসে, আগামী দিনে আরও বেশি করে এই ধরনের ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে, যাতে গ্রামীণ প্রতিভারা নিজেদের মেলে ধরার সুযোগ পান। এই ক্রীড়া প্রতিযোগিতায় ফুটবল, ক্রিকেট সহ একাধিক খেলায় অংশ নিচ্ছে এলাকার বিভিন্ন দল। কয়েকদিন ব্যাপী চলবে এই প্রতিযোগিতা, যেখানে বিজয়ীদের জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার। সব মিলিয়ে খেলা হবে দিবসকে কেন্দ্র করে মাখান্ডী গ্রামে যুব কংগ্রেসের এই উদ্যোগে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে। খেলাধুলার মাধ্যমে সামাজিক ঐক্য, যুব শক্তিকে আরো মজবুত করার বার্তা দিল এই অনুষ্ঠান। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, Amar bangla news.
কি বলবেন?
ভালো লাগলো, দেখুন আপনারাই বলবেন কেমন লাগছে আপনাদের, কারণ এত মানুষের সমাগম এখানে, এতক্ষণ ধরে এত মানুষ বসে আছেন। তো আমি অনেক অনুষ্ঠান করতে করতে আসছি, তো সেই জন্যে একটু দেরি হয়ে গেল আসতে, কিন্তু ভীষণ ভালো লাগলো। যুবর প্রোগ্রাম খেলা হবে এবং আজকের এই খেলা দিবসে এসেছি, আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে, সেই জন্য আমি ভীষণ খুশি। এবং প্রচুর মানুষের সব, প্রচুর মায়েরা বোনেরা এখানে আজ, মেয়েরা বাচ্চারা সব উপস্থিত হয়েছে, খুব ভালো পরিবেশ।
আজকে খেলা হবে দিবস, সেটা আমাদের দলনেত্রীর নির্দেশে সারা পশ্চিমবাংলায় যেমন পালিত হচ্ছে, আমাদের ইটাচুনা কল্যাণ অঞ্চলে ইটাচুনা কল্যাণ অঞ্চল তৃণমূল কংগ্রেস এবং যুব কংগ্রেসের যৌথ উদ্যোগে এখানে পালিত হচ্ছে। আমাদের আজকে এখানে একটা ঐতিহাসিক দিন, এই কারণে ঐতিহাসিক দিন। আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছিলেন আমাদের সকলের প্রিয় দিদি মাননীয় সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। তাকে পেয়ে এলাকার মানুষ যেমন খুশিতে উপচে পড়েছে, ভিড় দেখতে পাচ্ছেন আপনারা, ভিড়, প্রচুর ভিড় রয়েছে, প্রচুর মানুষ, বিশেষত মহিলারা এসে উপস্থিত হয়েছেন, প্রচুর পুরুষও রয়েছেন। এরকম যারা উপস্থিত হয়েছেন দেখতে পাচ্ছেন সকলেই আনন্দে আত্মহারা। রচনাদিকে আজ রচনাদি তাদের সাথে খুব ভালো ব্যবহার করেছেন, তাদের সকলের কথা শুনেছেন ধৈর্য ধরে। আজকে যে খেলা হবে অনুষ্ঠান, সেটা আমাদের মতে আজকে এটা সম্পূর্ণ সফল হয়েছে।
তো এটা কি দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট, একটা ভো- ভোট প্রচার শুরু হয়ে গেল নাকি এটা দিয়ে?
অবশ্যই ভোট প্রচার শুরু হয়েছে। ভোট প্রচার তো এর আগে এসআইআর দিয়ে আমরা শুরু করেছি, মিছিল করে সভা করে সব করে শুরু করেছি। এটা একটা দ্বিতীয় ধাপ। এরপরে আবার যেমন দল নির্দেশ দেবে তেমনি ভাবে আবার ভোটের ময়দানে আমরা নামবো।
কিছুদিন আগে দেখা গেছে কেন্দ্রের বাজেট, আবার রাজ্যের বাজেট হলো, কি বলবেন?
আকাশ আর পাতালের পার্থক্য। কেন্দ্র বাজেট হচ্ছে মানুষ মারার বাজেট, আর আমাদের মমতাময়ী দিদির বাজেট হচ্ছে মানুষকে বাঁচিয়ে রাখার বাজেট, মানুষকে উদ্বুদ্ধ করে রাখার, মানুষকে বিভিন্ন দিকে উৎসাহিত করার জন্য বাজেট।
কি নাম?
শান্তনী সরকার, ইটাচুনা খন্ডন অঞ্চল তৃণমূল কংগ্রেসের কনভেনার।
কি পোস্ট আছে?